এক সময় এক ঘন জঙ্গলের পাশে ছিল একটি নদী। নদীর ধারে এক বানর গাছের ডালে বাস করত। সে ছিল চঞ্চল ও বুদ্ধিমান। প্রতিদিন সে মিষ্টি পাকা ফল খেত এবং নদীর ঢেউয়ের শব্দে খেলত। নদীর জলে বাস করত এক কুমির। একদিন কুমির ক্লান্ত ও ক্ষুধার্ত হয়ে পানির ধারে উঠল। বানর তাকে দেখে বলল,
ভাই, তোমাকে খুব ক্লান্ত লাগছে, কিছু হয়েছে?
হ্যাঁ বন্ধু, অনেকক্ষণ ধরে কিছু খাইনি, খুবই ক্ষুধা লেগেছে।
তাহলে এটা নাও, মিষ্টি ফল, এগুলো খুব সুস্বাদু। বন্ধুত্ব মানেই তো ভাগাভাগি করা।
ধন্যবাদ বন্ধু, তুমি সত্যিই খুব ভালো। এই ফলগুলো সত্যিই অসাধারণ।
তুমি খুব ক্লান্ত দেখাচ্ছ, এই নাও কিছু ফল খাও। বানর গাছ থেকে পাকা ফল ছিঁড়ে কুমিরের দিকে ছুঁড়ে দিল। কুমির ফল খেয়ে খুব খুশি হলো। সেদিন থেকে কুমির প্রতিদিন বানরের কাছে আসতো আর বানর তাকে ফল দিত। ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল। কিন্তু কুমিরের স্ত্রী ছিল খুব লোভী। সে শুনল কুমির প্রতিদিন বানরের দেওয়া মিষ্টি ফল খায়। সে বলল, যে বানর এত মিষ্টি ফল খায় তার কলিজা নিশ্চয়ই আরও মিষ্টি। আমি সেই বানরের কলিজা খেতে চাই। কুমির প্রথমে দ্বিধায় পড়ল, কিন্তু স্ত্রীর জেদে সে রাজি হল। পরদিন কুমির বানরকে বলল,
প্রতিদিন এভাবে দেখা হলে ভালো লাগে। তুমি সত্যিই একজন ভালো বন্ধু।
তুমি আসলে আমিও খুশি হই।
এই বানর, আজ আমার বাড়িতে চলো, আমার স্ত্রী তোমার সঙ্গে দেখা করতে চায়।
তুমি থাক নদীর মাঝখানে আর আমি থাকি গাছের ডালে, তোমার এখানে যাব কিভাবে?
এটা কোনো ব্যাপার হলো বন্ধু? তুমি আমার পিঠে চড়ো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
ও খুব ভালো, তাহলে চল আমি তোমার পিঠে চড়ে যাই।
খুশি হয়ে কুমিরের পিঠে চড়ে বসল। কিন্তু নদীর মাঝখানে এসে কুমির বানরকে সত্য কথা বলল।
শোন বন্ধু, একটা কথা বলি। আমার স্ত্রী তোমার কলিজা খেতে চায়, তাই আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
কি, তুমি আমার বন্ধু হয়ে কথাটা আগে বলনি কেন? আচ্ছা ঠিক আছে, মুষড়ে পড়ো না, আমি তো আমার কলিজা গাছের ফাঁকে রেখে এসেছি। আগে তীরে নিয়ে চলো, আমি নিয়ে আসি।
কুমির বিশ্বাস করে বানরকে তীরে আনল, কিন্তু তীরে নেমে বানর সঙ্গে সঙ্গে গাছে উঠে গেল। বানর ওপরে থেকে বলল,
শোন কুমির, কলিজা কি কখনো শরীরের বাইরে রাখা যায়? তুমি লোভের জন্য বন্ধুত্ব নষ্ট করলে।
বোকা বন্ধু, কলিজাকে কখনো শরীরের বাইরে রাখা যায়? তুমি বন্ধুদের সঙ্গে প্রতারণা করেছ। এখন থেকে তুমি আর আমার কাছে কিছুই পাবে না। কুমির লজ্জায় নদীর জলে ফিরে গেল আর বানর আবার সুখে গাছে বসবাস করতে লাগলো। নৈতিক কথা, যে লোভ করে সে শেষ পর্যন্ত প্রিয় জিনিসও হারায়।